So guys, তোমরা দেখছো ইগনোর ইনসান, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। কোনো ভিডিও চালালে সে ভিডিও নোটিফিকেশান তোমরা পাবে। ইম্পর্টেন্ট টপিক নিয়ে Analysis করবো আজকে। তো দেখো আজকে যে প্রশ্নটা, তা আজকে আমি এই অঙ্কের সমাধানটা করে দেখাবো তোমাদেরকে। অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো কী বলতে চাইছি, তোমাদেরকে কী বোঝানোর চেষ্টা করছি। তো স্ট্রিক্টলি স্ট্রিক্টলি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো, ঠিক আছে। যারা যারা সূত্র জানবে তারা পারবে, যারা যারা সূত্র জানবে না তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম, বিশেষ করে তারা হচ্ছে বিপদে পড়বে। চাকরি পরীক্ষা যারা যারা বসছে তারা তাদের কিন্তু সুবিধা হচ্ছে। বিশেষ করে তোমরা যদি ভিডিওগুলো, আমাদের ভিডিওগুলো পুরোটা দেখো, ঠিক আছে, অঙ্ক যেহেতু আমরা যেভাবে অঙ্কগুলো করাচ্ছি, ঠিক আছে, সেই সিস্টেমগুলো বা প্যাটার্নগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমাদের কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে পাস করার ক্ষেত্রে। তো দেখো আজকে যে টপিকটা, এটা বুঝতে হবে তোমাদেরকে। প্রশ্ন প্রশ্ন হচ্ছে এটাই, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের নির্দিষ্ট চাপে, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের নির্দিষ্ট চাপে বলেছে। এখানে বলেছে নির্দিষ্ট ভর, আবার কি বলছে নির্দিষ্ট চাপ, নির্দিষ্ট ভর আবার বলেছে নির্দিষ্ট চাপে জিরো ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস উত্তপ্ত করা হলো। গ্যাসটি জিরো ডিগ্রি সেলসিয়াস এবং তিরিশ ডিগ্রি সেলসিয়াস আয়তন দ্বয়ের অনুপাত নির্ণয় করতে বলেছে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রশ্ন, ঠিক আছে। তা যেহেতু দেখো এখানে বলেছে নির্দিষ্ট ভর আর কোনো নির্দিষ্ট গ্যাসের চাপ, চাপও কিন্তু চাপ কিন্তু স্থির আছে, ঠিক আছে। তাহলে বুঝতে হবে চাপ স্থির আছে, তাহলে কোন সূত্র কাজ করবে, এটা হচ্ছে চার্লসের সূত্র কাজ করবে, ঠিক আছে। তাহলে সূত্রটা আমরা একবার লিখে নেবো, V one divided by T one is equal to V two divided by T two. এটা হচ্ছে আমাদের মেন সূত্র, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বেসিক্যালি মেন সূত্র। বা তোমরা এটাও বলতে পারো যে V one divide by V two সমান সমান T one divide by T two, এটাও আমি লিখে দিচ্ছি সূত্রটাকে, এটাও এইভাবেও লেখে অনেকে, ঠিক আছে। V one divide by V two is equal to T one divided by T two, এইভাবে কিন্তু সাজিয়ে নেয় অনেকে, ঠিক আছে। এটা আমাদের মেন সূত্র, ঠিক আছে। সূত্রটা আমি আগে লিখে নিলাম, এবার আমি অঙ্কটা করবো, ভালো করে দেখো কি করব। এটা আমাদের সূত্র, এটা চার্লসের সূত্রই আমরা ফেলবো আর অঙ্কের আমাদের আমরা অ্যান্সারটা বার করবো, ঠিক আছে। তো দেখো গাইস, এখানে বলছে জিরো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। জিরো ডিগ্রি সেলসিয়াসকে যখন আমরা কেলভিন স্কেলে প্রকাশ করবো তখন হচ্ছে দুশো তিয়াত্তর দিয়ে যোগ করতে হবে, মানে এখানে টি ওয়ানের মান আমাদের দিয়ে দিচ্ছে, পরিষ্কার ব্যাপার, ঠিক আছে। অর্থাৎ নির্দিষ্ট চাপ, চাপের ব্যাপারটা বলে দিয়েছে কত ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এখানে বলেছে জিরো ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তাহলে জিরো ডিগ্রির সাথে আমরা যদি দুশো তিয়াত্তর দিয়ে যদি যোগ করি তাহলে আমাদের দুশো তিয়াত্তর হবে প্লাস, ঠিক আছে, দুশো তিয়াত্তর, ঠিক আছে। এটা কেলভিনে চলে গেল, ঠিক আছে, এটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা কেলভিনে চলে গেল। এবার টি টু এর মানও দিয়ে দিচ্ছে, টি টু এর মান হচ্ছে কত, তিরিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। এটাকেও আমরা হচ্ছে কেলভিন কেলভিন স্কেলে কিন্তু নিয়ে যাব, তার জন্য আমাদের যোগ করতে হবে তিরিশ ডিগ্রি সেলসিয়াসকে যখন আমরা কেলভিনে নিয়ে যাব তখনও আমাদের সেম কন্ডিশান, দুশো তিয়াত্তর প্লাস তিরিশে যোগ হবে, ঠিক আছে। তা যোগ করলে কত হচ্ছে, তিরিশ প্লাস দুশো তিয়াত্তর, এটা আমরা সাজিয়ে নিচ্ছি, ঠিক আছে। তাহলে আমাদের উত্তরটা কী আসবে, এটা যোগ করলে আমাদের বেরোচ্ছে দেখো তিনশো তিন কেলভিন, ঠিক আছে, তিনশো তিন, এটা হচ্ছে কেলভিন, কে মানে কি কেলভিন স্কেলে কিন্তু আমরা ট্রান্সফার করছি, ঠিক আছে, ডিগ্রি সেলসিয়াসকে, ঠিক আছে। এটা বোঝা গেল। টি ওয়ানের মান আমাদের বেরিয়েছে দুশো তিয়াত্তর কেলভিন, আর টি টু এর মান বেরিয়েছে যেখানে আমাদের তিনশো তিন কেলভিন, ঠিক আছে। এবার আমরা করছি ভালো করে দেখো, মুছে নিই এটা। তোমাদের কিন্তু টেকনিক কিন্তু ফলো করতে হবে, অঙ্ক কিন্তু হেভি সহজ, ঠিক আছে, এই অঙ্কের মধ্যে কিছুই নেই, ঠিক আছে। এবার আমরা সূত্র লিখবো আর ডাইরেক্ট অঙ্ক করবো, ঠিক আছে। এখানে V one divided by V two লিখলাম, ঠিক আছে। তাহলে আমাদের ভি ওয়ানের মান কত দিয়েছে দুশো তিয়াত্তর, আমি বললাম কারণ ভি ওয়ানের মান যেহেতু জিরো ডিগ্রি সেলসিয়াস বলেছে দুশো তিয়াত্তর, এটা হচ্ছে কেলভিনে গেল, ঠিক আছে। সেম এবার হচ্ছে তিরিশ ডিগ্রিকে যখন আমরা কেলভিনে নিয়ে গেলাম তখন আমাদের কী দেখাচ্ছে তিনশো তিন দেখাচ্ছে, ঠিক আছে, তিনশো তিন যোগ করলে, ঠিক আছে। এবার এটা কাটাকুটি করলাম, কাটাকুটি করলে কি হচ্ছে নাইনটি ওয়ান আর এদিকে ওয়ান জিরো ওয়ান, এটা কাটাকুটি করলে আমাদের এই সংখ্যা আসছে। তাহলে আমরা আমাদের তাহলে গ্যাসটির এখানে যে প্রশ্ন করেছে দেখো, গ্যাসটির আয়তন দ্বয়ের অনুপাত নির্ণয় করতে বলেছে, ঠিক আছে, এটা আমাদের মেন প্রশ্ন, ঠিক আছে। তাহলে আমাদের অনুপাত নিয়ে আসতে গেলে আমাদের এটাই আসল উত্তর হচ্ছে এটাই, ঠিক আছে। তাহলে আমরা যখন লিখব তখন লিখব নাইনটি ওয়ান is to একশো এক, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, এটা আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি গ্যাসটির আয়তন দ্বয়ের হচ্ছে অনুপাত হবে একানব্বই is to একশো এক, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল গাইস? সো গাইস, এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় দিচ্ছে, চাকরি পরীক্ষায়, ঠিক আছে। টেকনিক্যালি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। আমি কিন্তু কোনো অপশান ছাড়াই কিন্তু উত্তর বার করেছি, ঠিক আছে। এখানে আমি কিন্তু অপশান রাখতে পারতাম প্রশ্নতে, ঠিক আছে। অপশান দিলে কি আমি অপশান ছাড়া অঙ্ক অ্যান্সার যত বার করবে তত তোমাদের সুবিধা হবে, কারণ অপশান দেখলে কনফিউশনের মধ্যে পড়ে যাবে। অপশান অপশান যারা যারা ওই অপশান দেখে করে, ঠিক আছে, তা তারাই বেশি বিপদে পড়ে, ঠিক আছে। এখানে আন্দাজে ঢিল মারলে হবে না। চাকরি পরীক্ষা যারা যারা বসে তারা আন্দাজে ঢিল মারে না, যারা অঙ্কের সূত্র জানবে, সূত্রটাকে ফলো করে যদি অঙ্কটা মানে নিয়মে যদি করে তাহলে তারা পারবে, ঠিক আছে। চাকরি পরীক্ষা কিন্তু তোমাদেরকে অপশান দেবে, চারটে অপশান দেবে, কোনটা হবে সেটাতে রাইট মারতে বলবে, ঠিক আছে। কিন্তু এখানে আমি যে অঙ্কটা করলাম এখন অ্যান্সারটা বার করলাম, কোনো রকম অপশান ছাড়া সূত্র প্রয়োগ করলাম আর হচ্ছে আমাদের অ্যান্সার কিন্তু চলে এলো। এইভাবে কিন্তু অঙ্ক মানে টেকনিক হচ্ছে এইভাবেই করতে হবে, ঠিক আছে। ফের আমি নেক্সট ভিডিও ফিরবো, ফের অন্য একটা ভিডিও নিয়ে Analysis করছি, ঠিক আছে। এরকম টপিক নিয়ে আমি ফের ভিডিও আনছি। আর তোমাদেরকে বলবো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কোনো ভিডিও ছাড়লে সেই নোটিফিকেশান তোমরা পাবে, ঠিক আছে। সম্পূর্ণ হেল্প করার উদ্দেশ্যে আমি ভিডিও কিন্তু বানাই, এটা তো তোমরা জানো ভালো করেই। তা তোমরা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching this video.